7ই জুলাই শুভ রথযাত্রা তিথিতে s নামের মানুষদের সঙ্গে কোন কোন শুভ বা অশুভ ঘটনা ঘটতে পারে সেই সম্বন্ধে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককেই স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিও প্রত্যেক s নামের মানুষদের জন্য হতে চলেছে অত্যন্ত বিশেষ, কারণ 7ই জুলাইয়ের পর থেকে তাদের রাশিচক্রে যে যে শুভ বা অশুভ পরিবর্তনগুলি ঘটবে সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওর মূল বিষয়। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের আদ্য অক্ষর বা নামের প্রথম লেটার আমাদের রাশিচক্রের বেশ কিছু বিষয়কে আমাদের কাছে তুলে ধরে এবং আমাদের নাম সরাসরি আমাদের রাশিচক্রের উপর প্রভাব বিস্তার করে, আমাদের গ্রহ নক্ষত্রকে প্রভাবিত করে, যার দ্বারা আমাদের চরিত্র, বৈশিষ্ট্য, ভবিষ্যতের বেশ কিছু বিষয় নির্ভরশীল। একটি মানুষের সম্পূর্ণ তথ্য জানার জন্য যেটি প্রয়োজন হয় সেটি হলো জন্মকুণ্ডলী। কিন্তু জন্মকুণ্ডলী ছাড়াও একটি মানুষের সম্বন্ধে জানা সম্ভব তার নামের আদ্য অক্ষর দিয়ে। 85% তথ্যই বলা যায় কেবলমাত্র নামের প্রথম অক্ষর থেকে। তাহলে চলুন জেনে নিই s নামের মানুষদের ভাগ্যচক্র সম্বন্ধে। 2024 সালে যে সমস্ত s নামের ব্যক্তিদের কর্কট রাশির জাতক জাতিকারা ছিলেন, তাদের রাশিতে শনির প্রভাব বর্তমান। বিভিন্ন পরিশ্রম এবং কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করার পরেও তারা নিজের জীবনে কোনোভাবেই সার্ভাইভ করতে পারছিলেন না বা যতটা রেজাল্ট তারা চাইছিলেন সেই পরিমাণ রেজাল্ট তারা পাচ্ছিলেন না, বা বলতে পারেন তাদের জীবনে বিভিন্ন সমস্যা আসতেই থাকছিল এবং অর্থ কোনোভাবেই হাতে থাকছিল না। এমনটা প্রত্যেক s নামের মানুষদের সঙ্গে কম বেশি ঘটে থাকবে। তবে 2024 সালে জুলাই মাসের এই রথযাত্রা তিথির পরে আর্থিক উন্নতিতে বেশ কিছু পরিবর্তন রয়েছে। হ্যাঁ, আর্থিক দিক থেকে একটু চাপে থাকলেও আপনার আর্থিক উন্নতি কিন্তু ঘটবে বা অর্থ আপনার হাতে আসবে, সুযোগ সুবিধা আপনি আগের থেকে অনেক বেশি পাবেন, চাকরির দিক থেকেও সুযোগ পাবেন। এছাড়াও ভাগ্যের পরীক্ষা যেমন লটারি বা বলতে পারেন শেয়ার মার্কেট বা কোনো ইনভেস্টমেন্ট যদি এই সময় আপনি করতে চান, তাতে কিন্তু আপনি অবশ্যই সফল হবেন বা সেই ইনভেস্টমেন্ট কখনোই বিফলে যাবে না।
S নামের প্রত্যেক জাতক জাতিকাদের সঙ্গেই এই ঘটনাটি ঘটবে। আর্থিক দিক থেকে তারা কিন্তু আগের থেকে একটু সচ্ছলতা বোধ করবেন এবং নিজের জীবনে আস্তে আস্তে উন্নতি করতে শুরু করবেন। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের বলবো সেটি হলো শারীরিক দিক থেকে। শারীরিক দিক থেকে সুস্থতা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং জুলাই মাসের এই 7 তারিখের পরে আপনাদের কিন্তু শারীরিক দিক থেকেও সুস্থতা দেখা যাচ্ছে। এছাড়াও দাম্পত্য জীবনে বিশেষ সুখ এবং সমৃদ্ধি ঘটবে আপনাদের জীবনে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর মানে এটা কিন্তু কখনোই নয় কোনো অশুভ ঘটনা বা খারাপ ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে না, বরং বলতে পারেন s নামের মানুষদের জুলাই মাসের 7 তারিখের পর থেকে কর্মক্ষেত্রে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, বিভিন্নভাবে কর্মক্ষেত্রে বাধা আসতে শুরু করবে বন্ধুদের দ্বারা। হ্যাঁ, আপনাদের প্রিয় বন্ধুদের থেকে একটু হলেও আপনাদের সাবধানে থাকতে হবে। আপনার কর্মক্ষেত্রে যে সমস্ত কালিগরা রয়েছেন, যাদের সঙ্গে আপনি যুক্ত, তাদের সমস্ত প্ল্যানিং বা সমস্ত কথা বলা চলবে না এই জুলাই মাসের 7 তারিখের পরবর্তী সময় থেকে। কারণ আপনাদের রাশিচক্রে ছলনা বা প্রতারণার মুখে আপনারা পড়তে পারেন এমন সম্ভাবনাই আছে। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের জন্যই বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন আশা করব। এছাড়াও আপনারা কিন্তু সমৃদ্ধি করতে পারবেন ঠিকই বা আর্থিক উন্নতি হবে ঠিকই, তবে অবশ্যই চেষ্টা এবং পরিশ্রমকে সঠিকভাবে করতে হবে। কারণ যে সমস্ত ব্যক্তিরা চেষ্টা করবেন না তাদের কাছে কিন্তু এই সমৃদ্ধি বা আর্থিক উন্নতি কোনোটাই আসবে না। বিভিন্নভাবে নিজেকে ছড়িয়ে পড়তে হবে বিভিন্ন দিক থেকে। তাই অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন এবং মারাত্মক কিছু পরিবর্তন অবশ্যই আপনার জীবনে হচ্ছে। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের জীবনে সেই পরিবর্তনগুলো আর্থিক দিক থেকে দাম্পত্য জীবনে, বিশেষভাবে দাম্পত্য জীবনে আপনারা উন্নতি করতে পারবেন, সম্পর্কে উন্নতি এবং আপনি আপনার পার্টনারের সহযোগিতা বা তার সাথ সর্বদা পাবেন এমনটা ধরে রাখতে পারেন, বা তার সঙ্গে আপনি ভীষণ হ্যাপি থাকবেন, এই রকম কিছুই দেখা যাচ্ছে। আশা করছি বন্ধুরা আমি এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের রাশিচক্র সম্বন্ধে। 7ই জুলাই শুভ রথযাত্রা তিথিতে s নামের মানুষদের সঙ্গে কোন কোন শুভ বা অশুভ ঘটনা ঘটতে পারে সেই সম্বন্ধে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব।
নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককেই স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিও প্রত্যেক s নামের মানুষদের জন্য হতে চলেছে অত্যন্ত বিশেষ, কারণ 7ই জুলাইয়ের পর থেকে তাদের রাশিচক্রে যে যে শুভ বা অশুভ পরিবর্তনগুলি ঘটবে সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওর মূল বিষয়। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের আদ্য অক্ষর বা নামের প্রথম লেটার আমাদের রাশিচক্রের বেশ কিছু বিষয়কে আমাদের কাছে তুলে ধরে এবং আমাদের নাম সরাসরি আমাদের রাশিচক্রের উপর প্রভাব বিস্তার করে, আমাদের গ্রহ নক্ষত্রকে প্রভাবিত করে, যার দ্বারা আমাদের চরিত্র, বৈশিষ্ট্য, ভবিষ্যতের বেশ কিছু বিষয় নির্ভরশীল। একটি মানুষের সম্পূর্ণ তথ্য জানার জন্য যেটি প্রয়োজন হয় সেটি হলো জন্মকুণ্ডলী। কিন্তু জন্মকুণ্ডলী ছাড়াও একটি মানুষের সম্বন্ধে জানা সম্ভব তার নামের আদ্য অক্ষর দিয়ে। 85% তথ্যই বলা যায় 90 কেবলমাত্র নামের প্রথম অক্ষর থেকে। তাহলে চলুন জেনে নিই s নামের মানুষদের।